অভিশপ্ত জলাধার। পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত শাহপীর গ্রাম। এই গ্রামের নামটি বহু পুরনো হলেও এর পরিচিতি আধুনিক বিশ্বের কাছে প্রায় নেই বললেই চলে। এখানকার জীবনযাত্রা যেন থমকে আছে শতবর্ষ আগের সময়। কাঁচা রাস্তা, মাটির ঘর আর ইলেকট্রিসিটির অনুপস্থিতি এখানকার নৈসর্গিক সৌন্দর্যকে এক চিরন্তন বিষণ্ণতা দিয়েছে। শাহপীরের মানুষের প্রধান জীবিকা কৃষি। তবে গ্রামের প্রাণকেন্দ্র যেন একটি বিশাল গভীর দিঘিকে ঘিরে। স্থানীয়রা যাকে বলে মুরব্বী দিঘি। এই দিঘিটি শুধু একটি জলাশয় নয়, এটি গ্রামের ইতিহাস, লোককথা এবং কেমন যেন একটা ভয়ের কেন্দ্রবিন্দু। শাহপীর গ্রামের প্রতিষ্ঠা হয়েছিল প্রায় 400 বছর আগে। তখন গ্রামটি ছিল ঘন জঙ্গলে ঢাকা। লোককথা অনুযায়ী মুরব্বী দিঘিটি মানবসৃষ্ট নয়, এটি মাটির গভীরে লুকিয়ে থাকা এক রহস্যময় জলরাশি। এর গভীরতা নির্ণয় করা সম্ভব ছিল না এবং জল সবসময়ই কালো। চারপাশে গাছপালা অদ্ভুতভাবে ঘন এবং অন্ধকার। প্রথম দিকে গ্রামবাসী এই দিঘিকে রহমত বা আশীর্বাদ মনে করত, কারণ এর জল ছিল মিষ্টি এবং কখনো শুকাত না। কিন্তু প্রায় 150 বছর আগে দিঘির আচরণ পাল্টাতে শুরু করল। প্রথম ঘটনাটি ঘটেছিল এক গ্রীষ্মকালে। গ্রামের প্রভাবশালী জমিদার আশরাফ চৌধুরী দিঘির পাড়ে একটি বিশাল মজলিসের আয়োজন করেছিলেন। সেই মজলিসে চৌধুরী সাহেব তার অহংকার প্রকাশ করে বলেছিলেন, এই দিঘির মালিক আমি, এর জল আমার ফসল ফলাবে, আমার দাসেরা এর জল পান করবে। লোকমুখে শোনা যায়, সে রাতেই চৌধুরী সাহেব তার পুরো পরিবার সহ রহস্যজনকভাবে নিখোঁজ হন। তাদের বাড়ি পরের দিন সকালে খালি পাওয়া যায়, কিন্তু কোনো রক্ত, সংঘর্ষের চিহ্ন বা ডাকাতি প্রমাণ ছিল না। শহর থেকে ফেরা হায়দার তার দাদাবাড়ির সম্পত্তির কিছু কাজ সারতে গ্রামে আসে। সে বিজ্ঞানে স্নাতক, তাই গ্রামের সব কুসংস্কার তার কাছে অবিশ্বাস্য লাগে। প্রথম দিন সন্ধ্যায় সে সাকিবকে নিয়ে হাঁটতে বের হয়। সাকিব বারবার তাকে অনুরোধ করে মুরব্বী দিঘির কাছাকাছি না যেতে। সাকিব বলে, হায়দার, মুরব্বী দিঘির ধারে আর যাস না, সময় ভালো না। আফজাল চাচা কালো বলেছিলেন পশ্চিম দিক থেকে রাতের বেলা দিঘির জল নাকি শব্দ করে ওঠে। হায়দার হো হো করে হেসে ওঠে, আরে শব্দ তো হবেই, রাতের বেলা ব্যাঙ ডাকবে, পোকামাকড় ডাকবে, আর মুরব্বি দিঘি, ওটা তো একটা পুরনো পুকুর, জল কালো, কারণ পাড় থেকে মাটি ধুয়ে নামে, পাতা পচে। তোর এই জিনভূত সব বাজে কথা সাকিব। সাকিব তবু শান্ত হয় না। সে জানায়, গত সপ্তাহে গ্রামের রমেশ দিঘির পাড়ে বসে বন্ধুদের সাথে তাস খেলছিল। তাস খেলার মাঝে রমেশ নাকি দিঘির কালো জলের ওপর একটি ছায়ামূর্তি দেখেছিল, যার হাতগুলো অস্বাভাবিক লম্বা। ভয় পেয়ে সবাই পালালেও রমেশের পরদিন থেকেই জ্বর আর সারাক্ষণ প্রলাপ বকে, শুকনো হাতগুলো, শুকনো হাতগুলো এইসব বলতে থাকে। হায়দার এসব শুনেও পাত্তা দেয় না। সে সাকিবকে নিয়ে হাঁটতেই থাকে। দ্বিতীয় দিন হায়দার দিঘির পাড়ে দাঁড়িয়ে প্রকৃতিকে ক্যামেরাবন্দি করার সিদ্ধান্ত নেয়। সে বিকেলে দিঘির ধারে যায়। দিঘির জল সত্যিই অন্যরকম, স্থির, নিথর এবং কালো। সূর্যের আলো পড়েও যেন জলের গাঢ়ত্ব এতটুকুও কমে না। সে লক্ষ্য করে দিঘির চারপাশে এক ধরনের অদ্ভুত নীরবতা বিরাজ করে। অন্য পুকুরে ব্যাঙের ডাক, পাখির কিচিমিচি, পোকামাকড়ের শব্দ শোনা গেলেও এখানে যেন সব নিশ্চুপ। সন্ধ্যা পেরিয়ে রাত নামে। হায়দার গ্রামে ফিরছিল। তার মনে এক অদ্ভুত ঔৎসুক্য জন্ম নেয়। সে সাকিবের কথা না শুনে টর্চ নিয়ে আবার দিঘির দিকে যায়। রাত তখন প্রায় 12টা। দিঘির পাড়ে পৌঁছতেই হায়দার মন এক চাপা আতঙ্কে কেঁপে ওঠে। চারপাশে গাছগুলো যেন আরও ঘন, দিঘির জল স্থির, কিন্তু জলের উপর দিয়ে যেন একটা শীতল বাতাস বয়ে যাচ্ছে, যা আশপাশের বাতাস থেকে সম্পূর্ণ আলাদা। হঠাৎ হায়দার একটি ক্ষীণ শব্দ শুনতে পায়। শব্দটি যেন জলের মধ্য থেকে আসছে। শব্দটি পুরুষালী নয়, স্ত্রীর কণ্ঠের মতো, কিন্তু অত্যন্ত করুণ এবং গভীর। হায়দার প্রথমে ভাবে তার ভ্রম। সে টর্চ জেলে জলের কিনারা দেখে, না, কিছুই নেই। সে আবার পা বাড়াতে থাকে। ঠিক সেই মুহূর্তে জল থেকে একটি বিকট বুদবুদ ওঠে। বুদবুদের সাথে সাথে জলের কালো রং আরও গাঢ় হয়ে ওঠে। হায়দার স্পষ্ট শুনতে পায়, এবার শব্দটি যেন আরও কাছে। তার কানের পাশে কেউ ফিস ফিস করছে, ফেরো না, এখানে এসো, জল চাই। হায়দার জিনিসটা খুব ভালো করে দেখার চেষ্টা করলো। হায়দার খুব ভয় পেল। সে যতটা জোরে পারে দৌড়াতে শুরু করে। সে অনুভব করে দিঘির কালো জল যেন তাকে পেছন থেকে টেনে ধরছে।
পরদিন সকালে হায়দার অস্থিরভাবে আফজাল সাহেবের কাছে যায়। প্রবীণ মানুষটি সব শোনেন, কিন্তু তার চোখে কোনো বিস্ময় নেই, শুধু গভীর বিষাদ। আফজাল সাহেব দীর্ঘশ্বাস ফেলে বলেন,
বাবা হায়দার, তুমি যুক্তিবাদী ছিলে, কিন্তু মনে রেখো সবকিছুর পিছনেই কারণ থাকে যা মানুষের যুক্তির বাইরে। এই দিঘির জল সাধারণ জল না, এই দিঘির মধ্যে কিছু আছে। এটাই চৌধুরী সাহেবকে টেনে নিয়েছিল, আর গত 50 বছরে আরো 7 জনকে নিয়ে গেছে।
আফজাল সাহেব তখন দিঘির অভিশাপের পেছনের আসল ঘটনাটি বললেন।
বহু বছর আগে এই দিঘির পাড়ে এক গরিব সাধু পরিবার থাকত। তারা অত্যন্ত ধার্মিক ছিল। জমিদার আশরাফ চৌধুরী তাদের জোর করে উচ্ছেদ করতে চান। জমিদার আশরাফ চৌধুরী চোখ ছিল সেই গরিব পরিবারের ওই এক টুকরো ভিটে মাটির উপর। আশরাফ চৌধুরী তো উচ্ছেদ করতে চান, কিন্তু তারা তো যাবে না তাদের বাড়িঘর ছেড়ে। কিন্তু জমিদার আশরাফ চৌধুরী তাদের জোর করে উচ্ছেদ করবেনই। সেই জন্য তিনি সেই পরিবারের যুবতী কন্যা, যার নাম ছিল আয়েশা, তার সতীত্ব নিয়ে জমিদার নোংরা কথা বলেন। আয়েশা সহ্য করতে না পেরে দিঘির জলে ঝাঁপ দিয়ে আত্মাহুতি দেন। কিন্তু তার মরার আগে তিনি শুধু একটি কথা বলেছিলেন, হে সৃষ্টিকর্তা, আমার উপর হওয়া এই জুলুমের বিচার তুমি করো। এই জল যেন জালিমের তৃষ্ণা না মেটায়, বরং যেন তাদের গ্রাস করে। এই দিঘি যেন নিরাপত্তার বদলে শাস্তির আধার হয়।
আফজাল সাহেব বলেন, আয়শা কোনো কিছুর আশ্রয় নেয়নি, কোনো মানুষের না, কারো সাহায্যও চায়নি। সে শুধু সৃষ্টিকর্তার কাছে তার বিচার চেয়েছিল। আর তারপরেই দিঘির জল অভিশপ্ত হয়ে ওঠে। যারা অহংকার করে, পাপ করে বা দিঘিকে অপমান করে, তাদেরকে এই জল টেনে নেয়। এটা সৃষ্টিকর্তার দেওয়া প্রতিশোধের স্থান। তিনি হায়দারকে কঠিনভাবে সতর্ক করেন, ভুলেও ওই জলে নামার চেষ্টা করিও না, আর দিঘির দিকে তাকিয়ে বেশি সময় কাটালেও তার প্রভাব পড়ে। কালো জল তোমাকে ডাকতে থাকবে তোমার মনের দুর্বলতাগুলোকে কাজে লাগিয়ে। হায়দার মন থেকে ভয় পেলেও তার যুক্তিবাদী মন তখনও বিষয়টি মানতে পারছিল না। সে সিদ্ধান্ত নেয় যে গ্রামে থাকাকালীন দিঘির ধারে আর যাবে না। কিন্তু নিয়তি অন্যরকম। রমেজ যে কয়েকদিন ধরে জ্বরে ভুগছিল, সে তার বন্ধুদের কাছে উপহাসের পাত্র হয়। রমেশ চরম রাগে এবং ঔদ্ধত্যে দিঘিকে চ্যালেঞ্জ করার সিদ্ধান্ত নেয়। এক গভীর রাতে রমেশ একাই লাঠি হাতে দিঘির পাড়ে যায়।
সে সজোরে দিঘির কালো জলে আঘাত করে আর চিৎকার করে বলে, কোথায় তোর জলদস্যু, বের হ। হায়দার এবং সাকিব তখন গ্রামের চায়ের দোকানে ছিল। হঠাৎ এক বিকট চিৎকারের শব্দে তারা থমকে দাঁড়ায়। চিৎকারের শব্দটা ছিল রমিজের, কিন্তু তার মধ্যে এক অসহায় পশুর গোঙানির মিশ্রণ ছিল। তারা দৌড়ে দিঘির দিকে যায়। পৌঁছে তারা যা দেখে তাতে তাদের শরীরের রক্ত জমে যায়। রমিজের টর্চটি জলের ধারে পড়ে আছে, তার লাঠিটা জলে ভাসছে, আর দিঘির কালো জল যেন উত্তাল হয়ে উঠেছে। ঢেউগুলো পাড়ে এসে সজোরে আছড়ে পড়ছে। তারা পরিষ্কার দেখতে পায় জলের মধ্য থেকে কালো চটচটে কিছু একটা রমিজের পা ধরে টানছে। রমিজ পাড়ের গাছ ধরে বাঁচার চেষ্টা করছে, কিন্তু তার শক্তি কাজ করছে না। রমিজের শরীরটি জলের মধ্য দিয়ে অতি দ্রুত গতিতে অদৃশ্য হয়ে যাচ্ছিল। রমিজের শেষ কথাগুলো ছিল, ওরা শুকনো, ওরা শুকনো। হায়দার এবং সাকিব যখন প্রায় কাছে পৌঁছে গেছে, তখন দিঘির কালো জলের মাঝখান থেকে একটি গভীর দীর্ঘশ্বাস ভেসে আসে। দিঘির জল পুনরায় স্থির এবং নিথর হয়ে যায়, যেন কিছুই ঘটেনি। রমিজ সম্পূর্ণ অদৃশ্য। পরদিন সকালে গ্রামের সবাই দিঘির পাড়ে ভিড় করে। পুলিশ আসে, তারা ঘণ্টাখানেক অনুসন্ধান চালায়, কিন্তু রমিজের দেহ বা পোশাকের সামান্য অংশও খুঁজে পাওয়া যায় না। দিঘির গভীরতা এবং জলের গাঢ় কালো রঙের কারণে ডুবুরিরাও নামতে সাহস পাচ্ছিল না। হায়দার আর গ্রামে থাকতে পারে না। যাওয়ার আগে সে শেষবারের মতো দিঘির পাড়ে যায়। দিনের আলোয় কালো জল শান্ত, কিন্তু এর মধ্যে লুকিয়ে থাকা ভয়াবহতা তার মনে গেঁথে যায়। সে দূরে দাঁড়িয়ে শুধু তাকায়। স্থির জলে তার নিজের ছায়া পড়ে। হঠাৎ সে লক্ষ্য করে তার ছায়াটি তার স্বাভাবিক প্রতিকৃতি নয়। তার ছায়ার হাতগুলো অস্বাভাবিকভাবে লম্বা দেখাচ্ছে, আর তার চোখের কোণে এটা ক্ষুধার্ত হাসি। আতঙ্কে হায়দার নিজের মুখ ঢেকে নেয়। সে চোখ বন্ধ করে নিজেকে সাহস যোগাতে থাকে। সে জানে এই দিঘি শুধু রমিজকে নয়, তার নিজের ভেতরেও এবং অবিশ্বাসকেও গ্রাস করেছে। সে মুহূর্তে গ্রাম ছেড়ে চলে যায়। কিন্তু কয়েক মাস পর শহরে ফিরেও হায়দারের শান্তি নেই। রাতে সে এক ফিসফিসানি শুনতে পায়।
জল চাই, তৃষ্ণার্ত। জল চাই, তৃষ্ণার্ত।
সে বুঝতে পারে সে দিঘি থেকে অনেক দূরে হলেও দিঘির অভিশাপ তাকে অনুসরণ করছে, কারণ সে দিঘির দিকে দীর্ঘক্ষণ তাকিয়েছিল।
সে তার মনের গভীরে এক অসহনীয় তৃষ্ণা অনুভব করতে শুরু করে, এক শীতল ভয়ঙ্কর তৃষ্ণা যা জল দিয়ে মেটানো অসম্ভব। এক রাতে তার ফ্ল্যাটে প্রচণ্ড তৃষ্ণায় অস্থির হয়ে সে বাথরুমের আয়নায় নিজেকে দেখে। তার চোখগুলো যেন কালো জলের মতো স্থির, আর তার ঠোঁট ফিসফিস করছে,
আমি তৃষ্ণার্ত, আমি তৃষ্ণার্ত।
হঠাৎ সে দেখতে পায় তার হাতের ছায়া দেওয়ালে অস্বাভাবিকভাবে লম্বা হয়ে উঠছে, যেন সেটি তাকেই জড়িয়ে ধরার জন্য প্রস্তুত। পরের দিন সকালে ফ্ল্যাটের প্রতিবেশীরা দরজা ভেঙে দেখে বাথরুমের কলের জল অনবরত গড়িয়ে পড়ছে। মেঝেতে হাঁটু গেড়ে বসে আছে হায়দার। তার হাত দুটো তার গলার চারপাশে শক্তভাবে চেপে ধরা। তার চোখগুলো খোলা এবং কালো জলের মতো স্থির। তার মুখে কোনো আঘাতের চিহ্ন নেই, কিন্তু তার শ্বাস প্রশ্বাস বন্ধ, আর তার কানের কাছে ফিস ফিস করে কিছু একটা বলছে।
স্বাগতম তৃষ্ণার্ত আত্মা, স্বাগতম। নিরাপত্তা এখানে নেই, এখানে কেবল শাস্তি।
হায়দারের মৃত্যু হয়, কিন্তু তার শরীর শুকিয়ে কাঠ হয়ে যায়। ডাক্তাররা এর কোনো কারণ খুঁজে পায় না, যেন তার ভেতর সমস্ত জল কোনো এক অদৃশ্য শক্তি শুষে নিয়েছে। মুরব্বী দিঘি আজও শাহপীর গ্রামে স্থির হয়ে আছে, কালো, নিথর এবং ভয়ঙ্কর। গ্রামের মানুষেরা জানে দিঘিটি এখনও তৃষ্ণার্ত। আজকে এতটুকুতেই টাটা। যদি আমাদের গল্প পড়া ভালো লাগে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।